সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আর কি সবাই তো জানেনি অটল আর কি নেই, এই পৃথিবী ছেড়ে চলে গেছে। অনেক আমার কইতে অনেক মায়া লাগে, কি কষ্ট লাগে, তারপরও আর কি বলতে হয়। এর আগেও গেছিলাম যে সব কিছু দেখে টেকে বুঝে টুঝে থুয়েছি আর কি, আমি যাই নেই যাই নেই লিটনরা গেছে, ভক্ত গেছে। তার পরবর্তীতে আমি কইছি তাহলে একে একে যাই, সবাই যদি একসাথে যাই একসাথে যাই একসাথে দেখি ওর এসে পড়ুম, ওর মনটা খারাপ লাগবো, তাহলে সবাই একে একে যাই। এক একে একে গেলে তার মানেও ওরা এসে পড়লো, আমি গেলাম, আমার দেখে ওর মনটা আবার একটু ভালো লাগলো, তাই তো আমি যাইনি একসাথে। অনেকজন অনেক কমেন্ট করছেন, খুব ভালো লাগছে দেখে, খুব শান্তি লাগছে। আপনারা তো বুঝেন আমরা কেমন ধরনের মানুষ, কেমন মানুষ, আমরা কেমন ব্যবহার করি, আমরা কেমন মানুষ। তারপরে তো আপনারা আমাকে কষ্টটা তো বুঝবেন না, বুঝবেন কিভাবে? আমি আজকে আমরা তিনটে যাওয়াছিলাম, আমার নূপুরের মাই আমাকে ছেড়ে চলে গেছে, তারপরেও আমাকে অনেক কষ্ট লাগে। ছোটোবেলায় থেকে ওরে ছোটোবেলায় থেকে কুলে কাহি করে মানুষ করছি, কি মায়ের মতো না করতে পারে আর কি। ওর ওর মার এটা যে আশাটা যে পূরণ শান্তি ওর পিসি করছে, সবার চেয়ে ও পিসি ওর ওর প্রতি খুব ই করছে। ওর পিসি সবার চেয়ে উপরে মা, মার পিছনে ওর পিসি পিসি ওর ওর পিসি অনেক করছে, অনেক অনেক কিছু করছে। ওর পিসির কথা বলন যাবে না, একটা মাই জানা করে ওর পিসি তা করছে। কিন্তু তারপরে আমি যাই নাই, আজকে যাইবেনছি, চলেন আমার সাথে যদি কিছু দেখিয়ে পারি। আমরা যে আমাকে যে বয়সটা মনে হয় চল্লিশের পার হয়ে গেছে না কি হয়ে গেছে আমি অতটুকু বলতে পারব না। আর এই যে ও যে যে ইটা পরে ছিল, যে ড্রেসটা পরেছিল, তারপরে যে ও চার দিন পরে অন্য একটা ড্রেস পরবো, সাদা থান পরবো, ওই থানটা আমরা মা না হতে পারি, কিন্তু ওর দেখতে আমার খুব খারাপ লাগে আর কি। তাই আমি বলছি একটু পরে পরে যাই, সবাই যাইতেছে দেখতে থাক, পরে আমরা যাই। এ তো আজকে একটু দেখে আসি গে। অনেকজনে অনেক কিছু লেখেন, এত লেখা ঠিক না, তারপরে আমাকে ভিতরে যতটুকু লাগে, কিন্তু চারোদিক দিয়ে পাশে লোক আছে তাকে অতটুকু লাগবো না, আমি আমার মনের থেকে যেটা আমি বুঝি। আর গেতেও তো অনেক টাকা পয়সা লাগে, টাকা লাগে না গেতে, হয়তো কারো যদি মন নয় টাকা দিতে পারেন, নুপুরে আমি দেখতে প্রতিদিনই যাইতে পারি, সবারই দরকার। আমার সংসার আছে, পোলাপান আছে, অনেক কিছু আমাকে আর কি ই আছে, ঝামেলা আছে। আর সুমিত্রা আমাকে বাড়িতে আইছে, দুইজন পোলাহান নিয়ে যে কত ঝামেলা, আপনি গো ভগবান করুক সবার আছে, কুলে কাহি আছে, সবাই বুঝেন পোলাহানের যে কতটুকু ঝামেলা। এক জায়গায় যাইতে গেলে অনেক ঝামেলা, ওরা তো ঠিক বুঝে না, ওরা পোলাপান না, ওরা বুঝে না। আর এখন যাই বানছি দেখে আসি। অবনি নিগের নুপুরের নিগের আমাকে অনেক কষ্ট হয়, আমরা একই ফ্যামিলির লোক। ধরতে গেলে সুমিতা যা আমার নুপুরতেই, নুপুর আমি সেই চোখে দেখি, কিন্তু মায়ের মতো তো কেউ করতে পারবো না। আমরা তার মায়ের মতো, মায়ের যে একটা শান্তির জিনিস ওইটা আমরা দিতে পারব না। তারপরে মুখে নুপুরের সাথে দুই একটা কথা বলতে পারব, নুপুর আমাদের সাথে কথা বলতে পারবো। আমাকে কাছে পাইলে নুপুর যেহেতু ছোটোবেলায় গনে মায়ের সাথে আমাকে দেখছে, অনেকটা ওর ভিতরে শান্তি কিছুটা, অনেক না এলেও কিছুটা আইপো আর কি। তো চলেন তে চলেন যাই নুপুর বাড়িতে। আর আমাগো যতটুকু সামর্থ্য আছে ততটুকুই করতে চেষ্টা করুম, তারপরও বেশি চেষ্টা করুম, কিন্তু আমার সাধ্য ছাড়া তো আমি পারুম না। আমার যতটুক চলে আমি ততটুকু করুম। আর নুপুরে এখন দেওয়ার জন্য সবারই মন চাইব, সবারই মনটা কানবো বলে কি জানি নুপুর অনেক কষ্টে আছে, নুপুরে এটা নেই ওইটা নেই। আমার মনেও কয়, আমার মনেও কয় নুপুর অনেক কিছু দেই, কিন্তু আমার তো সংসার, ফ্যামিলি, বাচ্চা কাচ্চা আছে, সব সামলে তো আমার ওইটাও রাখা লাগবো। তো চলেন, এই যে আমরা যাইতেছি নুপুর বাড়িতে আর কি। আপনারা তো আর কি এই নুপুর বাড়ির কথা কইলেও কইতে পারেন বলে অভিনয় করি, সবারটা যদি অভিনয় হয় আমারটা অভিনয় হয়। অভিনয় আপনারা দেখেন, আমাকে বিয়ে হইব, সাবস্ক্রাইব করেন, ভালো হইব। আমরা তো অভিনয় করি। আর আজকে যদি আমাকে পাশের বাড়িতে কিবা একটা লোক আমাকে বাড়িতে রইল পাঁচ বছর একটা যদি থাকে, তাগো হ্যাঁ যদি জায়গা, তাও তো মানুষের মায়া করে না, মায়া করে। কিন্তু নুপুর কি আমাকে কিছুই না, আমরা কি অভিনয় করে কান্না করি? আপনারা যা বলছেন ভালোই বলছেন, বলতে থাকেন, অনেক দূর যান, কিন্তু নুপুরের কর শেষ হয় না এখনও। নুপুর বাড়িতে যাওয়া অনেক সময় আছে। আজকে অটল মারা গেছে, দুই দিন আমি ফল মল ইডে ওরা তিন বেলা দেখবার গেলাম। আপনারা খুব ভালো করলেন আমারে, ওই ভালো ভালো না, সারাটা জীবন নুপুরে পড়ে রয়েছে। এখন কি নুপুরের সময় চলে গেল বলে এই সময় আর গেছে কারণ নেই। ও সারা জনমই রয়েছে, ওর সারা জনমই দেখতে পারলে সেটা হয়েছে মানুষ। আজকে ভালোবাসা দুই দিনের নিকে যাই আইলে তো কোনো এত এই ভালোবাসার তো কোনো দাম নেই। আজকে সারাটা জীবন অবনি নুপুর থাকবো পইরাই, সারাটা জনম যে দেখতে পারবো সেই হয়েছে মানুষ। এই দুই দিন মরছে, আমি ফল নয়ে তিন বেলা দেখলাম, দেখে কি আমি ভালো, ওইটা ভালো ভালো না। আপনারা অনেক কিছু কইতে পারেন, অনেক কিছু আপনাকে ই আছে, আপনারা বুঝেন, আপনারা আপনাদের ভিতরে মায়া আছে, অনেক কিছু আছে, আমার ভিতরে কিছুই নেই। আপনারা যে সমস্ত কমেন্ট করেন খুব ভালো করেন, এইভাবেই আমাকে ভালোবাসেন। আপনারা তো মানুষ অনেক ভালোবাসতে জানেন, তাই আর কি আমাকে ওইভাবে ভালোবাসেন। কতটুক যে আপনারা ভালোবাসেন তা আমি দেখে দিলাম আপনি কমেন্ট গুনে আর কি আমি পড়তে পারি না, হয়তো কৃষ্ণ পড়ে, হয়তো সুমিত্রা পড়ে, ওরা অনেক খুশি হয়েছে কমেন্ট পড়ে, বলে আপনারা এই সমস্ত কথা কীভাবে কইলেন, বলে তাহলে লিটন ভক্ত অভিনয় করে ওগো কোনো মায়া লাগে না? ওরাও কি অভিনয় করে কান্না করে? ওগোরা যদি অভিনয় হয় তাহলে আমারটা অভিনয় হয়। আপনারা এই সমস্ত কথা কেমনে ই করেন, কমেন্ট করেন? এখানে কি কথার জাত কন? আপনাকে ভিতরে মায়া নেই, মনে করেন সবার ভিতরে মায়া নেই। এখানে কি অভিনয় করে কান্না করে? এ সমস্ত যে আপনারা লেখেন, নূপুর কি আমার কিছু লাগে না? নূপুরের নিগের কি আমার মায়া লাগতে পারে না? ছোটোবেলায় গনে নূপুরে আমরা ই করছি, দেখে গেছি, নয় নূপুরে আমরা কিছু না করলাম। আপনাকে কথায় মনে হয় আমরা কিছুই করি নে। আপনারা যে সমস্ত কমেন্ট করেন খুব ভালো করেন, করতে থাকেন, এইভাবে করতে থাকেন, কইরা যাইন, আপনাকে খুব ভালো হইব। আমরা কেমন তাও তো আপনারা চিনেন, আমরা কেমন লোক। করতে থাকেন, তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমাকে ই করেন, সাবস্ক্রাইব করেন, আমাকে ভিডিও বাড়বো। তারা এসে পড়ছি অনেক কিছু দূরে, এটাই আপনারা সবাই তো জানেনই। আমাকে রাস্তাঘাট যত কিছু যাবে তো কিছু আছে সবাই জানেন আর কি। মানে কুস্তারা উঠলাম, যাইতেছি। আপনি যদি কেউ মন চাই নূপুরে নিজের প্রত্যেকটা মানুষই টাকা দিয়ে পাঠিয়ে আর মোবাইল নাম্বার চাইন, আমরা সব কিছু দিয়ে দিমু। আর নূপুরে দিনে তিনবার করে দেখবার যামু, তিনজনই আমরা। যে মা মার সর্দি যাইবেন সে অটো এসে পড়ছি, যাইবে যাও।
বরদাম চিনি তো, আমার বাড়ি তীরমোহন।
চিনবেনই তো, যে কোনো অটোরাই বরদান চিনি।
আপনি রাখেন নাই।
মির্জাপুর এসে পড়ছি। কত করে আলি?
তিন আলি একটা আপনি পঁচিশ টাকা করে।
কম না,
কমটা হমনি
কম কত তাই কোন?
বাইশ টাকা করে দেন।
বিশ টাকা দেই।
তিন আলি নিবেন।
আর এগুলো একটা দেন।
ভিতরে আছে কমলা নিছি, তারপরে কলা নিছি, আটা নিছি, বেদানা কই রে, বেদানা নিছি, হবরি নিছি। তো মির্জাপুর বাজার টাজার কি ফলমূল অনেক কিছু কিনলাম, কেনাকাটা শেষ। অনেক আবার বদামির দিকে রওনা দিলাম। আমি রাস্তা ধরছি, অনেক কিছু সময় লাগবো, এই আর কি নূপুর বাড়িতে পৌঁছে যাব। তো এসে পড়ছি, অটোটা থামাইছে, আর সামনে আর কি কীর্তন শুরু হয়েছে। এই যে এসে পড়ছি রাস্তায়, আসপানছি আর কি কেনাকাটা করছি ফল টল। এই যে পাশে পাশে আবার কীর্তন শুরু হয়েছে। আর এই যে ব্যাগ বাজার, এই সবজি ইটি ভুল হয়, ফল টল আছে আমার হাতেই। এই যে এসে পড়ছি নূপুর বাড়িতে। নূপুর করে তোরা চান টান তো করছ নে?
হ্যাঁ, স্নান করছি। আমার করলো যে এই এই আর দাঁড়ানো
ওই কি কম যায়, কম যায় না, জানানো যায় না। কমে কিনে হলে সে কি জানান যায়।
যা বেগ আছে তাই বেগই রয়েছি। এই তুই ফল টল কিছু মুখে দিছত না?
দিছি যে নিতে হইলে পরে সমানে খাইছি।
হ্যাঁ, আহো সবাই দেখো।
কি হয় না, এই সুখ পাওয়া যায় না। আমার নীতি বাসা এটা আছে, যাইরা নিয়ে যারা হারি নিয়ে আমি কি
বাঁশের তা সুন্দর বেশি কাম টাম করে দিদি আগে আইছে, নূপুর বাড়িতে রয়েছে এসে।
সেদিনকে নিয়ে আইছে আমাকে তো
ও বুনি অষ্টম এসে যাবে না, কুলে নিয়ে যাবা?
দিব না, না করলো
ও আমাকে দিবে না?
বল তোমাকে আছে, তোমাকে দিমকে তোমাকে আছে না
তার লাভ পিঠে লাভ পিঠে বলে বানের পাং নাই।
আর ওর মার সাথে কি জড়িত না খাইছে, মুখ তাহলে লাভ পিঠা বানাও, লাভ পিঠা আমি বানাই পাম না,
লাপিটা বানিয়ে দিও, তুমি তো তুমি তো ডিজাইনের তা জানো।
লাভ পিঠা বানাই পাম না। আর ওর মা ওর মা কয় কি বলে উঠি বানিয়ে দে মারছে, ওর মাও তো লাভ উঠি বানাই পায় না, ওর মাও বানাই পায়।
নূপুর গরুটা সুন্দর আছে রে বনি।
গরু হইব, গেল হইব, পাতা কপি হইব, শাক হইব।
নূপুর বাড়ির পিছনে এটা বাড়ি, কি সুন্দর গরু গুনে নে বনি। আর এই যে গোবর গুনে কত সুন্দর করে গাড়ছি, এক মাপের
হুম, বেশ কম নাই।
সেরকোনা করে গাড়ছে না, পুরে দুয়ে খালি গইটা আর গইটা। এ কই যাবেন যা তুমি? হুম হুম বনি আর আমরা সবাই মিলে একটু গান শুনাহি নে। ও বনির তো ড্রেসটাই অনেক সুন্দর লাগতেছে না? হুম
ওইটা নেবো, ওটা না নেবে, ওটা না নেবে,
এটা না
এটা এটা কিছু নাই, এটা
হুম তাই বরদামগাঁও কাছারি।
আমার কাছে উঠছে মানুষের বড়দিমা কাছা।
দিদিকে বাড়িতে যাবেন সি, দেখি আহি দিদি কি করে নিয়ে আহি।
কি বাড়িতে আসবেন? ওরে তুই জ্ঞান করি নাই, ওরে মায়ের গোবর
এই যে দিদিকে বাড়ি, আমি আর কোনোদিন আর কি ভিডিও করে দেখাই নাই, আজকে আসলাম। দিদি এই যে বাড়িতে রয়েছে, যায়নি।
আমি একটু আগে আইছি রে,
তোমার আইসার পরে কোথাও মা আসছে কিছুক্ষণ পর, আবার তোমার এসে আবার।
কি ওই সুস্মিতা কি করো? সুস্মিতা জানলা দে কিনবা?
ঘরে যা কুল
ঘরে যাও, যা কুল
সুস্মিতা জানলা দিয়ে দেখ পানছে আমাগো নে।
বাতে ব্যাংক হইব। এর মধ্যে কিছু
খালি গাড়ির চাকা আর কিচ্ছু না, খালি গাড়ির চাকা।
কি খুলবা না? ওখানে খুলবা
দিদি ঠাকুর ঘরে দিয়ে
আর আবি আর খেলনা মেলনা কিনো না।
যামোগা বাড়িতে। মির্জাপুর এসে পড়ছি, মির্জাপুর থেকে অটো নিছি, কুস্তারা নামো রওনা দিছি। ওই তো যাই এসে পড়লাম, সন্ধ্যা হয়ে গেছে। এই বাড়িতে পৌঁছলাম, ওই মোটামুটি আর কি একটু দূরে আছি। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।